যাদের জন্য পিলাম আকাশ স্বাধীনতার প্রণাম নিয় আমার দেশের বীর যাদের জন্য সবার বাঁচা নিজস্বতার তাদের মাথায় ছড়িয়ে দিলাম সোনার আবির কোনো দিন কি ভুলতে পারি পলাশিকে সিরাজ মোহন মেরমদনকে ভুলতে পারি বুকের মাঝে রক্তে যে নাম দিলাম লিখে মরেও যারা মরে নাকো হেরেও হারি নীল লাগুনে প্রাণ গেল যার খেত বাঁচাতে ভুলতে পারি সিধু কানু ভৈরব চাঁদ সন্ন্যাসিয়ার ফকির যুদ্ধে মজনু সাথে ব্যারাকপুরের মঙ্গলকে সে আর্তনাথ ক্ষুদিরামকে ভুলবোনাক প্রফুল্লকে ভুলবোনাকো বারিন্দ্র হেম উল্লাসকর বিনয় বাদল দীনেশ যতীন মর্ত লোকে সূর্য প্রীতিলতার রত্ন আঁক ভুলবো না কো জগৎ সিং প্রাণ বলিদান ভুলব নাকো কো সুখদেব আর রাজগুরুকে আজাদ স্বদেশ ভুলবে নাকো তোমার স্লোগান সুভাষ যেমন ইংরেজকে দিলেন রুখে তোমাদেরকে ভুললে মুক্তি কথার কথা যাদের প্রাণে জাগলো দেশের স্বাধীনতা নমস্কার